নমস্কার, বেখেয়ালি রান্নাবান্নার শুভাকাঙ্ক্ষীরা, আমার এই ছোট্ট প্রয়াসে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আরও একটি নতুন রান্না, PATOLER BHUJIA। পটলের ভুজিয়া বানাতে প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, সঙ্গে দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর দেব চেরা কাঁচা লঙ্কা। এটাকে আমি এবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আর দিয়ে দেবো কেটে রাখা পটল। এবার এটাকে ভালোভাবে ভেজে নেব। পটল আর আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু এখন আমি নুন হলুদ দিইনি। এইবার পটল আলুটা ভাজা হয়ে গেছে, এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডিম। আমি এখানে দুটো ডিম দিলাম।
এবার এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব, পটল আলুর সাথে মিশিয়ে নেব। পটল আর আলুটার সঙ্গে ডিমটা ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিলাম হলুদ গুঁড়ো, আর সামান্য পরিমাণে দিলাম জিরের গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আমার PATOLER BHUJIA তৈরি। এবার আমি এটাকে প্লেটে নামিয়ে নেব। আমার আজকের রান্না পটল আলু ভুজিয়া তৈরি। আশা করি তোমরা আমার সঙ্গে মুহূর্তগুলি উপভোগ করেছো। আবারও দেখা হবে পরবর্তী নতুন এক কোনো রান্না নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।
বেখেয়ালি রান্নাবান্না।